যদি না থাকে, যখনই সেটা মনে করবো তখনই কথা বন্ধ করে চলে যাব। কারণ এটা আমার আপনার বাঁচা মারার প্রশ্ন, আমাদের দেশের বাঁচার প্রশ্ন। আমি আপনাদের আবার জিজ্ঞেস করছি, বিশাল জনসভা করে তাতে করে আপনার ভাগ্যের বদল এখন হবে না। দেশ যদি বদলাতে হয়, সামনে নির্বাচন আসছে, ওই নির্বাচনে আপনাকে একটা কিছু করতে হবে। কি করতে পারবেন? এই যে পাঁচ আগস্টের পরিবর্তন হলো, তারপরে যাত্রাবাড়ি বাস স্ট্যান্ড নাই, মিরপুর বাস স্ট্যান্ড নাই, গাবতলী বাস স্ট্যান্ড নাই। নাই মানে কি? ওখানে যারা যারা দখল করেছিল ওরা নাই, কিন্তু নতুন লোক গেছে না, কারা গেছেন চেনেন না? এইটা ছিল আমাদের লক্ষ্য, যাতে আমরা দেশ পরিবর্তন করে এই দখলদারিত্ব কায়েম করব। চাঁদাবাজি কিরকম হয় শুনলেন না? দুই টাকার একটা তরি তরকারি ঢাকায় আস্তে আস্তে পঞ্চাশ টাকা দাম হয়ে যায়। কি সংস্কার করবেন? আমার জানি যদি না বাঁচে, পেটেই যদি খাবার না যায়, সংস্কার দিয়ে কি ধুয়ে খাবো নাকি? আমার দরকার জীবন মানের পরিবর্তন। একটা বিল্ডিং যখন আমি সংস্কার করি কেন? যদি টাকা থাকে সুন্দর রং করি, ভালো করে প্লাস্টার করি, সুন্দর করে ডিজাইন করি, কেন? ওই বাড়িতে থাকতে যাতে ভালো লাগে, প্রাণ ভরে বাতাস খেতে পারি, পেট ভরে খেতে পারি, জীবনটা উপভোগ করতে পারি। জীবন তো উপভোগের জিনিস, জীবন কি ফালতু জিনিস? সেই জীবন উপভোগ করবার জন্য আপনি মনে করেন আমি যে সমাজের মধ্যে বাস করি, যে দেশের মধ্যে বাস করি, সেই সমাজ এবং দেশের বদল দরকার। সংস্কার তারই নাম। এটা কোনোদিন শুরু হয়েছে জানেন? যেদিন থেকে মানুষ পৃথিবীতে আসছে সেই দিন থেকে মানুষের সংগ্রাম এবং সংস্কার শুরু হয়েছে, এবং যতদিন পৃথিবীতে মানুষ থাকবে ততদিন পর্যন্ত সংগ্রাম থাকবে। জীবনকে আরো উন্নত করতে, জীবন যাপন আরো উন্নত করতে, এটার কোনো শেষ নাই। এটার যেমন শুরু নাই, এটার তেমন শেষ নাই। অতএব কেউ যখন বলেন এই এতটুকু সংস্কার করে তারপরে নির্বাচন, এগুলো একেবারে বোগাস কথা। আপনি কি চান? সংস্কার করবেন মানে কি চান? আপনি তো নিজেরা ভালো করে জানেন না বলছেন। যেই সমস্ত প্রস্তাবগুলো দেওয়া হয়েছে তার মধ্যে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না, রাজি আছেন আপনারা? দেখেন, পনেরোটা কমিশন করা হয়েছে, পনেরোটা কমিশন প্রস্তাব দিচ্ছে সরকারের কাছে। এই প্রস্তাবগুলো যখন সরকারের কাছে গেল, তারপরে এবং তার আগে প্রফেসর ইউনূস বললেন আমি জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে সংস্কার করব, জোর করে কোনো কিছু চাপিয়ে দেব না। জাতীয় ঐক্যমত্য মানে কি? একটি প্রশ্নে সমগ্র জাতীয় ঐক্যমত্য। কিরকম করে বুঝবেন? যতগুলো দল এই সংস্কার প্রক্রিয়ায় অংশ নিচ্ছে তারা সবাই বলবে হ্যাঁ এটা আমরা একমত আছি।
বাংলাদেশে যতগুলো দল আছে কয়টা ব্যাপারে এরকম ঐকমত্য হবে? তার জন্য ডেকে ডেকে প্রফেসর ইউনূস যদি কথা বলে, বিএনপি কোনোদিন সংখ্যানুপাতিক ভোট মানবে? সংখ্যানুপাতিক ভোট মানলে ওরা কত পার্সেন্ট ভোট পায়? চৌত্রিশ, পঁয়ত্রিশ, এবার নয় বাড়িয়ে মনে করেন চল্লিশ, তার মানে তিনশোটা আসন থাকলে সে পাবে একশো বিশ, কিন্তু এমনি পদ্ধতির ভোট হলে সে পাবে হয়তো আড়াইশো মনে করে। তাহলে ও মানবে কেন? ওকে আপনি বোঝাবেন যে ভাই একটু মানো, গায়ে পিঠে হাত দেবেন, যুক্তি দেবেন, ও মানবে? এই ঐক্যমত্য হবে না। এই ঐক্যমত্য খালি এইখানে না, দল আছে তারা বলবে সংবিধান বদল করে দাও, বলছে না নতুন সংবিধান আনো। নতুন সংবিধান মানে কি? ইসলামিক কনস্টিটিউশন নিয়ে আসো। আপনি ইসলামী শাসনতন্ত্র চান, সেকুলার কনস্টিটিউশন চান, দুই পক্ষ মিলবে কোনোদিন? আচ্ছা আমি বলি ভাই, এত তর্ক আর এত কাউতাল করার দরকার কি? আমরা তো লিখে দিয়েছি না, আমরা কি কি চাই লিখে দিয়েছি না? ধরেন বিশটা দল দুই হাজার প্রস্তাব দিয়েছে, ডক্টর ইউনূস তার টিমকে বসে দিক কতগুলো জিনিস কমন, দশটা প্রস্তাব যদি কমন থাকে এই দশটার উপর সংস্কার হবে, ভোট দিয়ে দেবে। বসাবসির তো দরকার লাগে না। জি, সংক্ষিপ্ত করুক দীর্ঘ করুক, যদি দুইশো প্রস্তাবের মধ্যে একশো পঞ্চাশটাতে সহমত থাকে তাহলে একশো পঞ্চাশটা করবে। আমার কাছে যদি বলেন, আমি বলি আমাদের দেশে এত ঝগড়াঝাটি, কেউ কাউকে দেখতে পারে না, একদল আরেক দলের চায়ের দাওয়াতে যেত না। এখন তো পরিস্থিতি একটু বদলেছে, আগে কেমন ছিল বোঝেন, মনের ভেতরে ওই বিষ এখনো আছে। এই কারণে আমাদের ঐক্যমত্য হবে খুবই কম। একটা হতে পারতো সরকার সরাসরি নির্দেশ দিত এই এই ব্যাপারে আমি চেঞ্জ করে দিলাম, আগে হয়েছে না? মার্শাল করবার পরে।